হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি দেবী চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, মানে নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? কে কে বুঝতে পারছো কোথায় যাচ্ছি? যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তবে তোমাদেরকে বলেই দিই আমি কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছিলাম পৌর উৎসব, মানে গঙ্গারামপুরে পৌর উৎসব শুরু হয়েছে। এই গঙ্গারামপুরে পৌর উৎসবটা শুরু হয় দু হাজার পঁচিশ থেকে, এখন দু হাজার ছাব্বিশে এসেও কিন্তু পৌর উৎসবটা হচ্ছে। তো খুব ভালো আনন্দ করি আমরা, আমাদের কাছে এটাও একটা পার্বণের মতোই। আর অনেক সুন্দর করে সাজিয়েছে আমাদের প্রাণের শহর গঙ্গারামপুরকে, সেটা তোমরা ভিডিওতে দেখেছো। এবার আমি ওখানে একটা স্টল পেয়েছি, এবার আমি ওখানে যাচ্ছি স্টলটা সাজাতে। এই দেখো টোটো চলে এসেছে আর আমি জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে পাটকাঠিগুলো দেখতে পেলে তোমরা হয়তো ভাবছো এগুলো দিয়ে কী করব। এগুলো এই যে গোপি ড্রেসগুলো বানিয়েছি, এগুলো ভিতরে দিলে আসলে গোপি ড্রেসটা একটু মানে যতটা ঘের অতটা তো দেখা যায় না, যা হালকা একটু ঘের দেখা যায়, এমনিতে টাঙালে অতটা ঘেরও বোঝা যায় না। এরপর দেখো এখানে এসে আমি গুছিয়ে নিচ্ছি আমার স্টলটা একটু ভালো করে, মানে নিজের মতো করে যেমনটা পারি তো তেমন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এমনিতে আসতে লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কেননা টোটোর জন্য ভালোই অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, টোটো সময় মতো পাচ্ছিলাম না, আর ব্যাগ আছে সেজন্য আমি স্কুটি নিয়েও যেতে পারবো না। আর এখানে আসার কিছুক্ষণ পরে চলে এলো ট্যাবলো, আর ট্যাবলোগুলোতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস তুলে ধরা হয়েছে, তো সেটা তোমরা দেখতেই পাবে। আর ট্যাবলোগুলোকে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো ছিল। আর এদিকে এসে দেখতে পেলাম এখানে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, যা কিছু আসে, স্বাস্থ্যসাথী, এইসব কিছু আর কি এখানে তুলে ধরা হয়েছে। তো খুব সুন্দর এখানে অনেক ভাই বোন তারা ছিল, তারা খুব সুন্দর সেজে গুজে এখানে অনেকটা সময় ধৈর্য নিয়ে বসেছিল এই ট্যাবলোতে। আমি আমার স্টল ছেড়ে চলে এসেছি এখানে। আমি ভাবলাম ট্যাবলোগুলো একটু আমি দেখে নিই ভালো করে, তো দেখে নিলাম, দেখে ভালোও লাগলো, বেশ সুন্দর করে সেজেছে সবাই। আর মানে কি বলবো, অত কিছু আমি বলতে পারি না গুছিয়ে, তোমরা সবাই জানো। এরপর আমি আবার স্টলে এসে বকবক শুরু করে দিয়েছি। আর এখানে তোমরা তো জানোই যেহেতু ওটা মেলা, আর মেলাতে অনেক বক্স মাইকের এগুলোর আওয়াজ, সেজন্য এত নয়েজ আসে যে আমার কথাগুলো তোমরা বুঝতেই পারবে না। সেই জন্য কিন্তু সেই ভয়েসটা কেটে আমি নতুন করে ভয়েস দিতে বাধ্য হলাম। আর যারা যারা আসবে তারা তারা চলে এসো। আজকে কিন্তু চলে আসবে অরুণিতা কাঞ্জিলাল। তো অরুণিতা কাঞ্জিলালের সঙ্গে কিন্তু আমাদের বিশ্বজিৎ যে কমেডি করে, বিশ্বজিৎ দাদাভাই, উনি কিন্তু খুব ভালো একজন অভিনেতা, তারপর উনি কিন্তু একজন গায়কও, তো উনিও থাকবেন। তো তোমরা কিন্তু সবাই চলে এসো, আজকেই শেষ আমাদের পৌর উৎসব। তো আজকে যদি মিস করো অনেক কিছু মিস করে যাবে। আর যদি তোমরা পৌর উৎসবে আসো তো যদি পারো আমার এই স্টলটা ভিজিট করে যাবে। আর আমার এই স্টলটা কোথায় বলো তো? ভেজ বিরিয়ানি যে দোকানটা দিয়েছে তার পাশের স্টলটাই হচ্ছে আমার স্টল। তো ওখান থেকে বিরিয়ানি খাবে আর আমার এখান থেকে জিনিসপত্র দেখবে, কেনাকাটা করবে। আর কেনাকাটা সম্পূর্ণ তোমাদের পার্সোনাল ব্যাপার, করতে হবে ওরকম কোনো বাধ্যতামূলক নয়, কিন্তু যদি আসো আমার ভিডিও দেখে কেউ, তাহলে অবশ্যই আমার সঙ্গে কথা বলে যাবে যে তোমার ভিডিও দেখে আমি এসেছি, ঠিক আছে? তো তোমরা সবাই আসো, এনজয় করো, আনন্দ করো, খুব সুন্দর একটা মুহূর্তের সাক্ষী থাকো সবাই, এটাই আমি চাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ওকে, বাই, টাটা।